আট জনের মধ্যে একজন মহিলার ব্রেস্ট ক্যান্সার হবে, কিন্তু যদি কারেক্ট টাইমে ডায়াগনোসিস করা যায়, you can save her life up to ninety eight percent. পাঁচটা সাইন যেগুলো ব্রেস্ট ক্যান্সার হতে পারে, চলুন এক এক করে জানা যাক। নাম্বার ওয়ান, নিজের ব্রেস্টকে নিজে এক্সামিন করুন। সেলফ এক্সামিনেশনে যদি কোনো লাম্প বা নডিউল ফিল হয় ব্রেস্টে, that can be breast cancer. Number two, ব্রেস্টের size এবং শেপে যদি কোনো পরিবর্তন আসে সেটাকে ইগনোর করবেন না, it can turn out to be breast cancer. Number three is skin dimpling. ব্রেস্টের উপরে যে চামড়া আছে সেই চামড়ার রং যদি অরেঞ্জ কালার হয়ে যায়, কমলা রঙের হয়ে যায়, তবে কিন্তু ওটা dangerous. Number four is nipple ডিসচার্জকে ignore করবেন না, যদি ওটা লাল রঙের ডিসচার্জ হয়, তার মানে যদি ব্লাডি ডিসচার্জ ফ্রম নিপল হয়, it can be cancer. And number five is breast এবং বগলে যদি ব্যথা হয় যেটা পিরিয়ডসের সাথে সাথে যাচ্ছে না, it can be malignant. একটা ইম্পর্টেন্ট কথা হলো যে আপনারা ভাবছেন মেয়েদেরই খালি ব্রেস্ট ক্যান্সার হয়, তবে কিন্তু ভুল ভাবছেন, পুরুষদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হয়। As a medical expert I see lot of case getting cured completely when diagnosed early. সঠিক সময়ে যদি ডায়াগনোসিস করা যায় তবে ব্রেস্ট ক্যান্সার is curable. তার জন্য ভয় পাবেন না, breast cancer is not a death sentence. প্রত্যেক মহিলাদের বলি যে কুড়ি বছর যদি ক্রস হয়ে গেছে, নিজের ব্রেস্টকে নিজে এক্সামিন করুন প্রত্যেক মাসে একবার করে। চল্লিশ বছর যদি ক্রস করে গেছে, ইয়ারলি একবার ম্যামোগ্রামে স্ক্রিনিং করান। এতে যদি ব্রেস্ট ক্যান্সার থাকেও অনেক আর্লি আমরা ধরতে পারবো এবং সেটাকে ট্রিট করতে পারবো, পেশেন্টের লাইফ বাঁচাতে পারবো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন। Thank you for giving your valuable time.